যে পানি দেখা যাচ্ছে আমরা মনে হয় না বাসার থাকতে পারবো আমাদের মনে হয় উনিশশো অষ্টআশি শুরু করে দুই হাজার চার উনিশশো আটানব্বই দুই হাজার চার আমাদের এখানে সকলকে বলছি সবাই আমাদের জন্য দোয়া করবেন বারবার করে বারবার করে বলছি আল্লাহর কাছে আমাদের জন্য দোয়া করবেন তাছাড়া আমাদের আর উপায় নেই আমাদের বাড়িদের কিন্তু প্রায় এখন বিপদের উপরও মধ্য দক্ষিণ ভারত যুব সমাজ নাজমুল ভাই শাহিনাকা মেদিভাই আস্তান আমরা কিন্তু সকলে আছি ইনশাল্লাহ আমরা দুর্যোগের ভিতরে সর্বোচ্চ চেষ্টা করবো যারা আপনার অসহায় হয়ে যায় তাদেরকে আনার দিতে আমাদের এদিকে কিন্তু কেউ নাই আমরা সবাইকে আমাদের এদিকে আবদুল্লা ভাই কেন্দ্রে নিয়ে আসছি

আপনি যাই যান এদিকে যান আপনারা এদিকে আইন এদিকে আইন না আপনারা দোতলা দোতলা আমরা পরে আনাব আপনি যাই যান ওছি তো যাও এ মামা আমি কইলা হ্যাঁ আপনি তো সামনে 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 আয় কো এদিক আনের না প্রচুর না অন কোন কিন্তু যান যত না যান যায় হয় না

સાધુ લઈ તાધો સાધો સાધુ જગો ઓબ સાધ

ো মানুহ আছে ন ঘৰনো মানুহ আছে নাই কথা কষ্ট জোতা লাগিছে আমি জোতা বাদ দি ৰছী দেখো